আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সাথে আছে আমি ফারজানা লিনা এবং আমার সাথে সাংকেতিক ভাষা উপস্থাপনার জন্য আছেন তানজিলা তারতুশি। আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে রাজধানীর বিভিন্ন বাস টার্মিনালে শুরু হয়েছে দূরপাল্লার অগ্রিম টিকিট বিক্রি। সরাসরি কাউন্টারের পাশাপাশি অনলাইনেও মিলছে টিকিট। তবে কোথাও অতিরিক্ত ভিড় বা বিশৃঙ্খলার খবর পাওয়া যায়নি। রাজধানীর কয়েকটি টার্মিনাল ঘুরে এসে আরো জানাচ্ছেন কুমার বিশ্বজিৎ রায়।
ঈদ মানেই প্রিয়জনের কাছে ফেরার তাড়া। সেই ফেরার তাড়া শুরু হয়ে গেছে রাজধানীর গাবতলী, কল্যাণপুর, মহাখালী সহ বিভিন্ন বাস টার্মিনালে। শুরু হয়েছে দূরপাল্লার বাসের অগ্রিম টিকিট বিক্রি। শুক্রবার সকাল থেকেই শুরু হয়েছে এই টিকিট বিক্রি কার্যক্রম। তবে পরিবহন সংশ্লিষ্টরা বলছেন, আগামী 4 এবং 5 তারিখের টিকিটের বেশি চাহিদা রয়েছে।
আগামী মাসের 5 তারিখে আমি টিকিট কাটলাম, অগ্রিম টিকিট। পরে কাটলে একটু ভোগান্তি হয়, পরে টিকিট থাকে না। আবার অনেক সময় যেটা আছে এর চেয়ে অনেক বেশি প্রাইসে টিকিট কাটতে হয়, এই কারণে অগ্রিম টিকিট কাটা।
উত্তরবঙ্গের ঈদের টিকিট আজকে থেকে শুরু হবে। এবার লম্বা ছুটি হওয়ার কারণে 4 তারিখ, শুধু 4 তারিখের চাপটা হলো অনেক বেশি। আমাদের দক্ষিণবঙ্গে ঈদের টিকিট এখনো শুরু হয়নি। ঈদের অগ্রিম টিকিট আমরা 20-21 তারিখ থেকে অগ্রিম টিকিট বিক্রি শুরু করব।
বাস ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের সিদ্ধান্ত অনুযায়ী 16 মে বিক্রি হয়েছে 29 মের টিকিট। টিকিট মিলছে সরাসরি কাউন্টার ও অনলাইনে। তবে কিছু পরিবহন সংস্থা টিকিট দিচ্ছে শুধু অনলাইনেই।
আমাদের কাউন্টারে এবং অনলাইনে সবকিছু ছেড়ে দেওয়া হয়, কোনো লুকোচুরির কোনো অপশন নেই। যাত্রীর হাতে বাসায় বসেও টিকিট কাটতে পারে। AC already sold out, non AC এখনো ছাড়া হয়নি। নন এসি আগামীকাল ছাড়বে। অনলাইনে কাউন্টারে দুইটা সেম একই টাইমে ছাড়া হবে, তো যাত্রী একই টাইমে পাবে দুই জায়গায়।
পরিবহন মালিকদের পক্ষ থেকে জানানো হয়েছে, নির্ধারিত তালিকার বাহিরে ভাড়া নেওয়া যাবে না।
অনলাইনে আজকে থেকে ছাড়া হয়েছে। আমাদের কোথাও হাতে বেচা বা লেখা সিস্টেম নাই। কোম্পানি বিআরটিআই যে রেট তালিকা, এই তালিকা অনুযায়ী আমাদের অনলাইনে সমস্ত টিকিট বিক্রি হচ্ছে আজকে থেকে।
বাস টার্মিনালগুলোতে এখনও শান্ত পরিবেশ বিরাজ করছে। তবে কর্তৃপক্ষ মনে করছে, ঈদের ছুটি যত ঘনিয়ে আসবে ততই বাড়বে যাত্রীদের চাপ। Kumar Biswajit Roy, BTV news, Dhaka.
Jagannath বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ৩ দফা দাবিতে তৃতীয় দিনের মতো কাকরাইল মোড়ে অবস্থান কর্মসূচি চলমান রয়েছে। সকালে কাকরাইল মোড়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কর্মসূচিতে অংশ নেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক রইসউদ্দিন। এ সময় তিনি সাংবাদিকদের বলেন, জবি শিক্ষার্থীদের দাবি পূরণ না হলে কাকরাইল মোড় জনদাবি বাস্তবায়নের নতুন কেন্দ্রে পরিণত হবে।
আমাদের গণ অনশন এবং অবস্থান কর্মসূচি আমরা যেটি পূর্বে ঘোষণা করেছিলাম সেটা ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। জগন্নাথ অবহেলিত, বঞ্চিত, নিষ্পেষিত, এটা ঐতিহাসিকভাবে সত্য এবং এই বৈষম্যের নিরসনের জন্য আমার শিক্ষার্থীদের যে আহুত আন্দোলন এবং সেই আন্দোলনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দল মত নির্বিশেষে সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সবাই একাট্টা। সুতরাং আমাদের দাবি, আমরা যা দাবি করেছি পূর্ণাঙ্গ রূপে সেই দাবি মানতে হবে।
বাজারে ডিমের দাম কিছুটা বাড়লেও কমেছে ব্রয়লার মুরগির দাম। কিছু কিছু সবজিও আগের চেয়ে কমেছে বিক্রি। তবে নতুন চাল বাজারে আসার পর দর যৌক্তিকভাবে কমে আসেনি, ভাষ্য ক্রেতা বিক্রেতাদের। শাহেদ জাহিদের প্রতিবেদন।
সপ্তাহের ব্যবধানে বাজারে ডিমের দাম ডজনে প্রায় 10 টাকা পর্যন্ত বেড়ে গেছে। তবে কমে এসেছে ব্রয়লার মুরগির দাম। আর বেশিরভাগ সবজির দরের চড়া দশা এখনও কাটেনি।
আমি ভালো করে একটা সবজি খেতে পারতাছি না, 80 টাকা 100 টাকা দাম।
আবার এও সত্য, কিছু কিছু সবজি আগের চেয়ে কমেই বিক্রি হচ্ছে। এদিকে ডিমের বাজারে দরের অস্থিরতা দেখা দেওয়ায় কয়েক সপ্তাহের ক্রেতা স্বস্তিতে যেন ছেদ পড়েছে।
ডিমের বাজার বেশি ব্যবধান না, 10 টাকা 5 টাকা ডিফারেন্স। কয়েকদিন আগে 20 টাকা বেচছি, এখন 30 টাকা।
প্রোটিনের সরল সোজা এই উৎস অন্তত স্বল্প আয়ের মানুষের নাগালে থাকুক, এমন চাওয়া হয়ে উঠেছে জোরদার। বাজারে এখন সরু চাউল বাড়তি দরে বিক্রি হলেও কিছুটা কমেছে নতুন চাউলের দাম। সংশ্লিষ্টরা অবশ্য বলছেন, চাউলের দর কিছুটা কমেছে বটে, তবে এটিকে এখনও দরের স্বাভাবিকতা বলা চলে না।
চাল নতুন চাল হিসাবে দাম কমার কথা, কিন্তু দাম তো কমতেছে না।
বড় বড় মেইলওয়ালারা কিনিয়ে স্টক করিয়ে দামটা বাড়ায়। এরা তো অনেক যে দাম মানে কিনতে আছে, পরে বাড়ায় বাড়ায় বেশি।
যতটুকু বাড়ছে তার অর্ধেকও কমে নাই, মানে এই হিসাবে মানে বললেন নেই, চালের দাম এখনও কমতেছে না। চালের দাম তো আবার আরও কমা উচিত।
ভোক্তারা বলছেন, বাজার পরিস্থিতি এখন ধীরে হলেও কিছুটা উন্নতির ধারায়।
সবাই সহযোগিতার মাধ্যমে পণ্য বিক্রি করছে নির্দিষ্ট দামেই, সরকারের বেঁধে দেওয়া দামেই করছে।
আর এই রকম ইতিবাচক ধারা অক্ষুণ্ণ রাখার স্বার্থে প্রয়োজন মতো পদক্ষেপ গ্রহণ এবং তা বাস্তবায়নের ধারা বহাল রাখার তাগিদ উঠেছে নাগরিক সমাজে।
Shahed Zahidi, BTV news, Dhaka.
সপ্তাহ জুড়ে ডেঙ্গু সংক্রমণের রোগীর সংখ্যা আগের তুলনায় কিছুটা বেড়েছে। প্রতিদিন হাসপাতালগুলোতে বাড়ছে ডেঙ্গু জ্বরে ভর্তি হওয়া নতুন রোগীর সংখ্যা। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে গত 24 ঘন্টায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মৃত্যু না হলেও চলতি মাসে প্রথম সপ্তাহে ডেঙ্গু জ্বরে হাসপাতালে ভর্তি হয়েছেন 184 জন। বিস্তারিত প্রতিবেদনে।
শরীরে সব কিছু মনে হয় যে ভেঙে চুরে যাইতেছে, এরকম অবস্থা। জ্বরটা এভাবেই আসছিল। পরে ডাক্তারের কাছে আসলাম, রক্ত পরীক্ষা করাইলাম, পরে ডেঙ্গু ধরা পড়লো।
জ্বর, সেই সাথে প্রচণ্ড গায়ে ব্যথা। পোশাক শ্রমিক মুশতাক ৫ দিন ধরে জ্বরে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। বিভিন্ন টেস্টে ধরা পড়েছে ডেঙ্গু জ্বর। শুক্রবার সকালে রাজধানীর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সহ নগরীর বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতাল ঘুরে দেখা গেছে এমন চিত্র।
মাথা ব্যথা ছিল অতিরিক্ত পরিমাণ, তারপর বমি ছিল। তারপরে ডাক্তার কাছে যাওয়ার পরে ওই জায়গায় ব্লাড টেস্ট দিছে, ওই জায়গায় ডেঙ্গু ধরা পড়ছে।
বর্ষা মৌসুমের আগেই চোখ রাঙাতে শুরু করেছে এডিস মশাবাহিত ডেঙ্গু সংক্রমণ। চলতি মাসের শুরুতেই আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় ২০০ জন। জ্বর হলেই পরীক্ষা করার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকেরা।
ডেঙ্গু আসলে একটা ভাইরাল ফিভার, যেটাতে আমরা জানি কোনো ভাইরাসেরই আসলে ওই রকম মানে স্পেসিফিক কোনো চিকিৎসা নেই। তো এই ক্ষেত্রে আমরা মূলত রোগীকে সিমটোমেটিক চিকিৎসা দেই। কারো যদি প্রেশার কমে যায় আমরা সেই ক্ষেত্রে হয়তো তাকে হাইড্রেশন করি, অথবা কারো যদি জ্বর থাকে আমরা প্যারাসিটামল দেই। এই চিকিৎসাগুলোর মধ্যেই মোটামুটি থাকে। এর বাইরে আমরা তাদেরকে প্রচুর পানি খেতে বলি, তরল জাতীয় খাবারগুলো খেতে বলি, প্রেশার চেক করতে বলি, প্রস্রাব কতটুকু হচ্ছে ওইটা চেক করতে বলি, শরীরে কোনো র্যাশ আছে কি না এগুলো চেক করতে বলি, জ্ঞানের মাত্রা, তার জন্ডিস ডেভেলপ করলো কিনা, বমি আছে কিনা, পেট ব্যথা আছে কিনা, এগুলোর উপর আমরা রোগীকে বেস করে রোগীর অবস্থা যাচাই করি, তারপরে অনুযায়ী চিকিৎসা দেই।
এদিকে স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে রাজধানীর হাসপাতালগুলোতে প্রতিদিন দু একজন করে ডেঙ্গু রোগী চিকিৎসা নিচ্ছেন। তবে সবচেয়ে বেশি ডেঙ্গু রোগী ১০৭ জন ভর্তি হয়েছেন বরিশাল বিভাগে। এরপরে যথাক্রমে ঢাকা, সিলেট ও রংপুর সহ অন্যান্য বিভাগ। Sheikh Ali, BTV news.
উত্তরের জেলা বগুড়াকে নতুন করে পরিচিত করেছে শাওইল হাটের তৈরি বিখ্যাত কম্বল ও চাদর। গার্মেন্টসের ফেলে দেয়া জুট কাপড় বদলে দিয়েছে বগুড়ার আদমদিঘির শাওইল গ্রামের প্রতিটি ঘরের চিত্র। জুট কাপড় থেকে সুতো তৈরি করে আবার সেই সুতোয় বানানো হচ্ছে শীত বস্ত্র। এতে প্রায় প্রতিটি পরিবারে এসেছে সচ্ছলতা। বগুড়া থেকে ফিরে দিনার সুলতানের প্রতিবেদন, ক্যামেরায় ছিলেন বুলবুল আহমেদ।
তাঁতের খটখট শব্দ আর সুতার বুননে মিশে আছে শাওইল সহ আশপাশের ২০টি গ্রামের ৭,০০০ মানুষের স্বপ্ন।
পোশাক কারখানার ফেলে দেওয়া জুট কাপড় থেকে তাঁতিরা সুতা বোনা সহ চাদর, কম্বল, তোয়ালের মতো নানা বৈচিত্র্যময় শীতবস্ত্র তৈরি করেন। শুধু শীত মৌসুমেই নয়, এখন বছর জুড়েই ব্যস্ত থাকেন কারিগররা।
কাজটা রেগুলার হয়। আপনার এই আমাদের এলাকার ছেলেপেলে তো মনে করেন যে বসে থাকে না, স্কুল করে, স্কুলে ফাঁকে ফাঁকে কাজও করে।
8টার থেকে 4টা পর্যন্ত 200 টাকা বেতন পাই। ওই চলে আল্লাহর রহমতে, ওই কষ্ট বিষ্ট করে চলে।
মাত্র ৫টি দোকান নিয়ে শাওইলে যে হাটের সূচনা হয়েছিল, এখন সেখানে ২,৫০০ দোকান। অনেকেই বংশ পরম্পরায়, কেউ আবার নতুন করে শুরু করেছেন ব্যবসা। প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এ কাজে জড়িত প্রায় ৬০,০০০ মানুষ।
চাকরি বাকরির দিকে না যায়, যেহেতু বাপ চাচারা ব্যবসা বাণিজ্য করে, আমিও ব্যবসার দিকেই লক্ষ্য দিছি। তাতে 40-50 হাজার টাকা মনে করেন আমার মাসে ইনকাম হয়।
এখন গরমের টাইম, মানে এই চাদরগুলো আমরা 200 টাকা পিস এখন বিক্রি করি। আর এই চাদর শীত মৌসুমে বিক্রি করি মনে করো 300 টাকা, 400 টাকা পিস, 400 টাকা পিস।
দিনবদলের পালায় তাদের উৎপাদিত পণ্যেও লেগেছে আধুনিকতার ছোঁয়া। হস্তচালিত তাঁতের জায়গায় এসেছে বিদ্যুৎ চালিত তাঁত।
15 বছর ধরে এই সুতা এই বাজার থেকে ঘুরে কিনি, কেনার পরে এই সুতা কুনিং মেশিনে, আমার নিজের মেশিন, আমি কোন করে এই বাজারে বিক্রি করি।
তবে এলাকায় ডাইং মেশিন না থাকায় সুতা রং করাতে পাঠাতে হয় ঢাকাসহ অন্যান্য স্থানে। আছে অর্থায়ন সহ অবকাঠামোগত সমস্যাও।
লোনের ব্যাপারে যেটা আমাদের ইন্টারেস্টটা যদি কম হতো তাহলে আমাদের জন্য সুবিধা হতো, কারণ 13% ইন্টারেস্ট হলে পরে আমাদের জন্য জুলুম হয়ে যায়।
যে এ বাজার মাত্র 42 শতক সম্পত্তির উপরে এই বাজার, এ বাজারের প্রায় 12 থেকে 14 লাখ টাকা সরকারি ইজারা। হলো যে এই বাজারে একটা বহুতল শেডের দরকার, রাস্তার পাশে ড্রেনের ব্যবস্থা করণীয়, এটা দরকার।
তাঁতিদের সহায়তায় এগিয়ে এসেছে সরকারের এসএমই ফাউন্ডেশন। বগুড়ার আদমদীঘির শাওইল হ্যান্ডলুম ক্লাস্টারটিতে ২০১৪ সাল থেকে কাজ করছে এসএমই ফাউন্ডেশন। এখানে ব্যবসা সম্প্রসারণ, বাজারজাতকরণ, নতুন ডিজাইন এবং রং ও সুতা সম্পর্কিত বিভিন্ন প্রশিক্ষণ দেওয়ার পাশাপাশি ৩.৬ কোটি টাকার ঋণ প্রদান করেছে ফাউন্ডেশন।
আমরা যেটা অলরেডি করছি, আমাদের ওই পার্টনার ব্যাংকগুলির সঙ্গে আমরা ওদের অ্যাক্সেস টু ফাইন্যান্সটা এনশিওর করার জন্য এবং 6% রেটে যাতে ওনারা লোনটা পায় ওইটা এনশিওর করার জন্য আমরা পার্টনার ব্যাংকগুলির সঙ্গে আমরা কাজ করছি। আর ডাইংয়ের ব্যাপারে আমরা যেটা করতে পারি, দুইটা ডাইং মেশিন যাতে ওইখানে বিজনেস ফর্মে সেট আপ করা যায় বা কমন ফ্যাসিলিটি সেন্টার হিসাবে সেট আপ করা যায়, ওইটা আমরা চেষ্টা করব।
আদমদীঘির হ্যান্ডলুম শিল্পের বার্ষিক লেনদেনের পরিমাণ ৭০০ কোটি টাকা। সরকারের যথাযথ নীতি সহায়তা পেলে সম্ভাবনাময় এই শিল্পটি অর্থনীতিতে আরও অবদান রাখতে পারবে বলে জানান ব্যবসায়ীরা।
Dinar Sultana, BTV news.
Farakka চুক্তির মেয়াদ শেষে ভারত যদি চুক্তির মেয়াদ নবায়ন করতে না চায়, সেক্ষেত্রে বাংলাদেশের ভূমিকা কি হবে? এ প্রশ্ন রেখে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, জাতীয় ঐকমত্যের ভিত্তিতে এমন কর্মসূচি দিতে হবে যাতে ভারত ন্যায্য হিস্সার পানি দিতে বাধ্য থাকে। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে ভাসানী জনশক্তি পার্টি আয়োজিত ৪৯তম ফারাক্কা লং মার্চ দিবসের আলোচনা সভায় একথা বলেছেন তিনি। পার্টির চেয়ারম্যান শেখ রফিকুল ইসলামের বাবুলের সভাপতিত্বে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু ও বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক সভায় বক্তব্য রাখেন। বক্তারা বলেন, ভারতের কাছ থেকে অধিকার আদায় করে বাংলাদেশকে মর্যাদাপূর্ণ সমৃদ্ধির পথে এগিয়ে নিতে হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, নির্বাচিত রাজনৈতিক সরকারের কোনো বিকল্প নেই। যত দ্রুত এই সরকার প্রতিষ্ঠিত হবে ততই দেশ এবং জাতির জন্য মঙ্গল হবে। আজ জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ লেবার পার্টির প্রতিষ্ঠাতা মাওলানা আব্দুল মতিনের ২৯তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে শোষণমুক্ত সমাজ গঠনে মাওলানা মতিনের ভূমিকা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। সংগঠনের চেয়ারম্যান ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরানের সভাপতিত্বে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক সভায় বক্তব্য রাখেন। নজরুল ইসলাম খান বলেছেন, গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে ফ্যাসিবাদী আওয়ামী সরকারের বিরুদ্ধে বিএনপি ১৭ বছর লড়াই করেছে। বিএনপির এই লড়াই এখনো অব্যাহত আছে। অভিন্ন নদীর পানির ন্যায্য হিস্সা আদায়ের লক্ষ্যে ভারতের নদী আগ্রাসন প্রতিহত করতে দেশের সকল সচেতন নাগরিককে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন বক্তারা। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে ঐতিহাসিক ফারাক্কা লং মার্চের ৫০ বছর পূর্তি উপলক্ষে গণসংহতি আন্দোলন আয়োজিত সমাবেশে বক্তারা এই আহ্বান জানান। সংগঠনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকির সভাপতিত্বে বিভিন্ন রাজনৈতিক দল ও পেশাজীবী শ্রেণীর বিশিষ্টজনরা সমাবেশে বক্তব্য রাখেন। বক্তারা বলেন, অভিন্ন নদীর পানির ন্যায্য হিস্সা আদায় করা বাংলাদেশের মর্যাদার সঙ্গে জড়িত। তারা বলেন, যতদিন পর্যন্ত ভারত বাংলাদেশকে ন্যায্য হিস্সা থেকে বঞ্চিত করবে ততদিন পর্যন্ত এই হিস্সা আদায়ের লক্ষ্যে লড়াই চলবে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের প্রভাবে সারা দেশের আবহাওয়ায় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে আবহাওয়া অধিদপ্তর। ২১ মে পর্যন্ত থাকতে পারে বৃষ্টিপাতের প্রবণতা, যার ফলে তাপমাত্রা কিছুটা কমবে। তবে বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় গরমের অনুভূতি থেকে মিলবে না স্বস্তি। এদিকে ২১ মে এর পর থেকে বঙ্গোপসাগরে একটি লঘুচাপের সম্ভাবনার কথা জানিয়ে তাপমাত্রা আবারও বাড়তে পারে বলে সতর্ক করেছে আবহাওয়া অধিদপ্তর। বিস্তারিত জানাচ্ছেন আলাউদ্দিন মজুমদার।
জ্যৈষ্ঠের তীব্র খরতাপে যখন জনজীবন হাঁসফাঁস, তখন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত যেন এনে দিয়েছে এক ফসলা প্রশান্তি। রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টির পর স্বস্তি ফিরেছে জনজীবনে। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী আগামী ২৪ ঘন্টার মধ্যে দেশের দিন ও রাতের তাপমাত্রা কিছুটা কমতে পারে। এ সময় রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি ও বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও দেশের ২৩টি জেলায় চলমান তাপপ্রবাহ কিছুটা প্রশমিত হতে পারে বলেও জানান আবহাওয়া অধিদপ্তর।
ওভারঅল যদি বলি আমরা তো বাংলাদেশে বর্তমানে কিন্তু তাপমাত্রা অনেকটাই কম আছে এবং বৃষ্টিপাতের কারণে গত কয়েকদিন ধরে বৃষ্টিপাত চলছে, এর কারণে তাপমাত্রাটা কম আছে। তবে বাতাসে জলীয় বাষ্প বেশি থাকার কারণে ঢাকাতে যেমন ছিল 32.3, এই 32.3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জলীয় বাষ্প বেশি থাকার কারণে কিন্তু মানুষের অনুভূতির পরিমাণটা অনেক বৃদ্ধি পেয়েছে। আগামী 21 তারিখ পর্যন্ত সারা দেশেই বৃষ্টিপাত থাকবে, তবে উত্তর অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণটা একটু বেশি থাকবে। কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে।
২১ মের পর থেকে মধ্য বঙ্গোপসাগরে একটি লঘুচাপের সম্ভাবনার কথা জানিয়েছেন আবহাওয়া অফিস। এটি ধীরে ধীরে নিম্নচাপে পরিণত হয়ে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে।
বা 26 তারিখে লঘুচাপ তৈরি হয়, তাহলে দেখা যাবে যে 27 বা 28 তারিখের দিকে এটা নিম্নচাপ বা পরবর্তীতে হয়তো ঘূর্ণিঝড়ের রূপ নিতেও পারে। তবে আরও যদি সামনের দিকে অগ্রসর হয় তবে আমরা এটা পরবর্তীতে আরও হয়তো 4-5 দিন পরে আরও মোটামুটি এটা সম্পর্কে আরও বিস্তারিত বলতে পারবো। না, এখনও যেহেতু তৈরি হয় নাই বা তৈরি হওয়ার সম্ভাবনা আছে, দেখছি আমরা যেটা, সেটা এখন পর্যন্ত আমরা মনে হয় যে এটা নিম্নচাপ পর্যন্ত যাওয়ার সম্ভাবনা, তবে এটা ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে।
তবে স্বস্তির খবর হচ্ছে ২৫ মের পর থেকে দেশে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে, এতে কিছুটা স্বস্তি ফিরবে জনজীবনে। আগামী ২১ মে পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও গরমের তীব্রতা থেকে মিলবে না স্বস্তি। এরপরই মধ্য বঙ্গোপসাগরে লঘুচাপ সৃষ্টির সম্ভাবনায় আবারও বাড়তে পারে তাপমাত্রা, তাই আগাম সতর্কতা ও প্রস্তুতি নিতে পরামর্শ দিয়েছেন আবহাওয়া office. Alauddin Majumdar, BTV news, Dhaka.
এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।